তোমাদের জিজ্ঞেস করি কার কি সমস্যা আছে, বলো ঝটাপট, তোমাদের এবার সমস্যা সমাধান করবো। হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো।
প্রত্যেক মাসে মাসে পিরিয়ড হয় না, তো দু তিন মাস পিরিয়ড হয় না,
হ্যাঁ কি হয় না? হ্যাঁ শতাবরী পাউডার, যে নিয়ম বললাম শতাবরী পাউডার। নেক্সট নেক্সট নেক্সট, কার কি সমস্যা আছে? ব্যথা করে, চলো বলে দিচ্ছি, ওটা অ্যাসিডিটির কারণে অতিরিক্ত ব্যথা, তুমি বুঝতে পারো না তাই, ওটার কারণ আছে, বলে দিচ্ছি। আর কি কার সমস্যা আছে বলে দিচ্ছি, ওটা ওটা তো হ্যাঁ মাথা ব্যথা, চল চল মাথা ঘুরে, ঠিক ঠিক আছে। শুনো, পিরিয়ডসে যে প্রবলেম বা পিরিয়ডস হচ্ছে না সেটা কিন্তু বাবু আমি বলে দিচ্ছি, শতাবরী পাউডার নিয়ে নেবা, আর যখন মাসিক পিরিয়ড শুরু হবে তখন ঘি ঘি জল যেটা বললাম গরম জলে শুরু করে দেবা। এবার আমরা তোমাদের আমি কিন্তু টপিক নিয়ে নিলাম যে এটা একটা সমস্যা আছে, আমি পরবর্তী মাইগ্রেনের সমস্যা আমি টেনে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে, এটার সাথে রিলেট করে দিচ্ছি। এবার অনেকে প্রশ্ন ছিল তখন, স্যার আপনি তো সাবান লাগান না, শ্যাম্পু লাগান না, কোনো cream ইউজ করেন না, তো আপনি করেনটা কি? ঠিক, এই গ্রামে সবার কিন্তু প্রায় বাড়িতে গরু গরু আছে না? আছে, অনেকের বাড়িতে আছে, বা আরে চাইলে তো ঘোষের কাছ থেকে নিতে পারো, তাই না? হ্যাঁ, সহজে পেয়ে যাবা, দেশি গরুর দুধ আরামসে পাওয়া যায়। আমি কি করি, সপ্তাহে দুদিন, ভালো করবো বলছি যে কেউ পার্লারে গেছো, এখানকার কেউ কোনো ছেলে মেয়ে পার্লারে গেছে? ম্যাডাম গেছেন তো পার্লারে? তো যখন ফেস ওয়াশ যখন হয় তখন দেখবেন যে মিল্ক ক্লিনজিং বলে হয়, তাই না? কারণটা কি? তাহলে যখন দুধের কথা বলছে, একটা সাবানে অ্যাড দিচ্ছিল যে এর মধ্যে দুধ আছে, দেখতে সাবানটা দুধের মতো, তাই না? তাহলে ভাই যখন দুধ বলছেই, তাহলে আমি বাড়িতে অরিজিনাল দুধ, আমি গরুর দুধ আছেই, তো সেটাই ব্যবহার করবো। গাধা আমরা কি গাধা? আমরা তো গাধা, অ্যাড দিয়ে দিয়ে না দিমাগ মানুষকে খারাপ করে দিচ্ছে, বুঝা গেল না গেল না? তাহলে কি আমরা শিক্ষিত হয়ে আমরা কি গাধা? হ্যাঁ, এবার কি হলো, এবার ভালো, ওটা জ্বালাবা না ক্যামেরাটা, ওটা দিলে ক্লিয়ার হতো না, ওটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এবার কি হচ্ছে দেখো, তাহলে আমরা তাহলে আমরা কি করছি, আমরা কিন্তু সেই সাবান ব্যবহার করছি যেটা বলে দুধ দেওয়া আছে, ঠিক? তাহলে পার্লারে যাচ্ছি, মিল্ক ক্লিনজিং করছি। তাহলে ভাই যখন বলছে, যখন মিল্ক শব্দটা আসছে, তো দুনিয়ার সবচেয়ে ভালো যে আমাদের শরীরে যদি নোংরা পরিষ্কার করে সেটা হচ্ছে দুধ। বোঝা গেল কিনা? সপ্তাহে আমি কি করি, দুদিন, সপ্তাহে দুদিন আমার বাড়িতে গরু আছে, আর গরু যখন ছিল না তো পাশের বাড়ি থেকে নিতাম, অল্প করে দুধ নিলাম, সপ্তাহে দুদিন আরামসে এই পুরো সারা গায়ে আমি লাগালাম, লাগানোর পর মুখে ঘষে নিলাম, একদম পুরো ঘষে নিলাম। তার ঠিক দুই থেকে তিন মিনিট পর যখন এভাবে ডলবা, চক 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 করে ক্লিন হয়ে যাবে একদম।
আরে এত সুন্দর পরিষ্কার হবে। এবার সাবান যখন তোমরা লাগাও তখন খোসা ব্যবহার করো না, কি করো, ঘুষতো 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 থাকো কি না, স্কিন কি হয়ে যায় বাবু? লাল হয়ে যায়। তাহলে আমরা কি করছি, স্কিনে যে গুড ব্যাকটেরিয়াকে কি করছি, মেরে ফেলছি। ফেলছি না ফেলছি না? ফেলছি। সাবান ব্যবহার করে আমাদের গুড ব্যাকটেরিয়া নষ্ট কিন্তু হয়ে যাচ্ছে। আজকে এক দেড় বছর হয়ে গেল আমি কিন্তু সাবান লাগাইনি। অনেকজন বলে, আরে শুনো শুনো শুনো, অনেকজন বলে যে গা গন্ধ করে। গা কার গন্ধ করে? যার পেটে অ্যাসিডিটি রয়েছে, মানে যার অ্যাসিডিটি হয়। মুখ কার গন্ধ করে? যার অ্যাসিডিটি আছে। বোঝা গেল না গেল না? মুখ এবং শরীর তারই গন্ধ করে যার অ্যাসিডিটি প্রচন্ড হারে হয়। বোঝা গেল না গেল না? তাহলে কি হবে, দুধ লাগাবে, একদম পুরোপুরি ভাবে ক্লিয়ার করে নেবে। সপ্তাহে একদিন আমি কি করি, চোখে লালা লাগানোর পরে এভাবে করে লালাটা নিয়ে পুরো মুখ ঘষে নিই। না আমার গালে কোনো ব্রণ দেখতে পাবা, না আমার কোনো গালে কোনো দাগ দেখতে পাবা ভাই। সপ্তাহে একদিন ঘষে নিই, ঠিক পুরোপুরি ভাবে কি হয়ে যায়, মুখ পরিষ্কার হয়ে যায়। এখন আমাকে ভগবান যেরকম বানিয়েছে আমি সেরকমই, তাই না? এই তো না যে একদম সুন্দর রূপসী হয়ে যাচ্ছে স্যার ভাই। তো আমার কাছে কথা হচ্ছে যে সেই সাবান বা cream আমি ব্যবহার করতে যাব কেন? আমার কাছে, আমাদের কাছে এত বড় জিনিস রয়েছে। তাহলে এটা সাবানের বিকল্প কি সেটা আমি বলে দিলাম। কে বলছিল স্যার, কি বলছিল? এবার বলছে যে অনেকজনের যে সাবান, এবার সাবানের বিকল্প কিন্তু আমি বলে দিলাম, বলে দিলাম তো। এবার দেখো, এবার চলে আসি আমরা পেস্টের বিকল্প যে আমরা যে ব্যবহার করি, মানে আমি কোনো কোম্পানি বাবু নাম নিব না, তোমরা যে যা ব্যবহার করো সেটা তো জানোই। তাতে রয়েছে সোডিয়াম লরেল সলফেট রয়েছে, সে সাবানও রয়েছে, shampoo তে রয়েছে এবং পেস্টেও রয়েছে। মারাত্মক কেমিক্যাল, যেটা হচ্ছে মারাত্মক আমাদের দাঁতকে ক্ষতি করে, চুলকে ক্ষতি করে, মানে সবকিছু ক্ষতি করে। আমরা কিন্তু কি করছি, সেটা কিন্তু ব্যবহার করছি। আগে কিন্তু দাঁতের ডক্টরের কিন্তু প্রয়োজন ছিল না, আজকে কিন্তু ইদানিং মানে দাঁতের ডক্টরের কাছে তো আগে পেশেন্টই ছিল না, আজকে কিন্তু প্রচুর পেশেন্ট, কারণ আমরা এই এগুলো ব্যবহার করে করে আমার নিজের দাঁতকে কি করছি, খারাপ করছি। এবার অনেকজন বলবে স্যার আমার দাঁত তো আমার স্যার হলুদ হয়েছে। আরে ভাই হলুদ হয়েছে সেটারও বিকল্প বলে দিচ্ছি। তো কি করবে, খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবে রাত্রে বেলা, সকালবেলা খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবে, এবং সপ্তাহে একদিন বা দুদিন তুমি কি করবে, একটু করে হলুদ, অল্প হলুদ পাউডার নিলে, একটু সরষের তেল নিলে, একটু লবণ নিলে, বা মিক্স করে ঘুষে নাও, ক্লিয়ার হয়ে যাবে।
বোঝা গেল? এটা একটা বিকল্প। এবার বলে দিচ্ছি, এবার বলছি যাদের দাঁতগুলো হলুদ হয়ে যায় না, দেখবা হলুদ হয়ে যায়, তারপরে কালো কালো হয়, আমাদের কাছে কত সুন্দর মূল্যবান জিনিস আছে, আমরা কি করছি? ফেলে দিচ্ছি। লবণ না বাবা, লেবু। কোন লেবু? কিভাবে লেবু? ভালো করে বুঝো। ওই রসটা আমরা ব্যবহার করব না। কি করব না? রসটা করব না। আমরা কি করলাম? ডালে ডালে রসটাকে চিপে খেয়ে নিলাম, খেয়ে নিলাম তো ওর রসটাকে আমি ফেলে দিলাম। এবার ওই যে সাদা অংশটা, ওর মধ্যে আমি কি কালা লবণ, কালো মানে কালো লবণ, দেখবো যে পাথর রূপে একটা লবণ হয়, মানে বিট লবণ, সন্দক লবণ হচ্ছে আপনার ম্যাডাম যেটা পিঙ্ক পিঙ্ক সল্ট বলে, একটা পাথরের টাইপের হয়। হ্যাঁ হ্যাঁ, তো ওটাকে তো ওটা কি এটাকে বাড়িতে এনে আরামসে ডাস্ট করে নিবা, ওটার উপর লাগিয়ে নিতে হবে। কোনটা? যে লেবুটা আমি রস আমি খেয়ে নিলাম, হ্যাঁ, তো ও যে সাদা অংশটা যেটা ওর উপর আমি লাগিয়ে নিলাম। এবার সে হ্যাঁ কালো লবণ, এবার চার সাইডে আমি ঘষে দিলাম, এভাবে এভাবে ঘষে দিলাম, এভাবে ঘষে দিলাম, ক্লিন হয়ে গেল। হলুদ যে দাগ কেটে গেল, কালো যে দাগ দাঁতে কেটে গেল। কাহে আমরা কেন ব্যবহার করব ভাই? আমাদের কাছে এত কিছু রয়েছে। এবার চলে আসি শ্যাম্পুর বদলে কি ব্যবহার করবো। শ্যাম্পু অনেক চুল ঝরে যাচ্ছে না, ঠিক? এটা কিন্তু একটা বিগ প্রবলেম হয়ে গেছে যে কিভাবে এটাকে কাটবে। হয় তোমরা এটা মনে রাখো, না হয় কিন্তু তোমরা লিখে নিতে পারো, ঠিক যেটা বলছো। আমলা, রিঠা, সিকাকাই, ভেংরাজ, আমি বলে দিচ্ছি one is to two is to three is to, আগে লিখে নাও। আমলা মনে থাকবে, ব্রেনে সেভ থাকবে তোমার। আমলা মানে যেটা আমলা পাউডার নিলে, আমলা, রিঠা, সিকাকাই, ভিংরাজ, হিবাস্কাস, মুলতানি মাটি মানে জবা ফুল। জবা ফুল কি করবে বাবু? বাড়িতে নিয়ে এসে শুকিয়ে নিবে, ডাস্ট করে নিবে। এবার কি করবে? এবার এবার কি কাজ করবে শুনো, সবগুলো লিখলে আমলা, রিঠা, সিকাকাই, ভিংরাজ, হিবাস্কাস আর হচ্ছে মুলতানি মাটি। কটা বললাম? ছটা বললাম, ছটা বললাম, হলো। এবার one is to two is to three is to লিখবা, ঠিক? আমলা ধরো one is to two is to three is to আমি বাদ দিলাম, এটাকে এভাবে করো। আমলার জায়গায় লিখো, মানে আমলা এবার পাউডার যুক্ত করো সবার সাথে, মুলতানি মাটিকে ছেড়ে বাদ বাকি পাঁচটার সাথে পাউডার যুক্ত করো, আমলা পাউডার, সিকাকাই পাউডার, রিঠা পাউডার, এগুলো যুক্ত করো, করো করলে চলো। এবার এভাবে তোমরা যখন কিনবে, কিনবে তো এভাবে নিবে। আমলা একশো গ্রাম নিবে, একশো গ্রাম, রিঠা দুশো গ্রাম, সিকাকাই তিনশো গ্রাম, ভিংরাজ একশো গ্রাম, হিবাসকাস যেটা হচ্ছে তোমার ওই জবা ফুল, ওটা একশো গ্রাম হলো, মুলতানি মাটি একশো গ্রাম হয়ে গেল। হলো, ঝটপট লিখেছো লিখেছো হলো। এবার টোটালকে কি করে মিশিয়ে দিলে, মিক্স করে দিলে। রাত্রেবেলা কি করলে, হাফ গ্লাস জল গরম করলে, হাফ গ্লাস জল গরম করলে ঘুমানোর সময় তিন চামচ, আড়াই থেকে তিন চামচ ওর মধ্যে দিয়ে দিবে, দিয়ে মিক্স করে দিবে। যে পাউডার গুলো ওই ছটাকে কিন্তু মিক্স করে দিবে, বুঝা গেল? ছটাকে মিক্স করে দিয়ে এবার রাত্রে যখন তুমি ঘুমাবে, সপ্তাহে এক থেকে দুদিন করবে, একদিন করলে চুল মোটামুটি দশ দিন দশ দিন বারো দিন চুল আঠাই হবে না, বুঝা গেল কথাটা? তো হাফ গ্লাস জল গরম করবে, ঠিক তার মধ্যে আড়াই থেকে তিন চামচ তুমি কিন্তু দিয়ে দিবে, মানে টোটালটা মিক্স করে কিন্তু, হ্যাঁ, আড়াই থেকে তিন চামচ দিয়ে দিলে, দিয়ে যখন তোমরা সকালবেলা স্নান করবে আরামসে ধীরে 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 লাগিয়ে নিবে, লাগিয়ে নিয়ে পাঁচ মিনিট দশ মিনিট রেখে স্নান করে নাও, চুল পড়া টোটালটাই বন্ধ, চুলের গ্রোথ চলে আসবে, যার চুল পাকছিল তার চুল পাকা বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ চলে আসবে, চুল ঝরা বন্ধ হয়ে যাবে। বোঝা গেল গেল না? চুলে যে ওই খুশকি খুশকি হয় না, সেটা বন্ধ হয়ে যাবে। বোঝা গেল? বোঝা গেল কথাটা? আর এই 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 ভিডিওটা সাত লক্ষ লোক দেখেছে আমার,
স্যার এই রেশিওটা আরেকবার, একশো দুশো তিনশো, তারপরে আরেক একশো একশো।
আট লক্ষ আট লক্ষ লোক। হ্যাঁ, তো এবার কি হচ্ছে, এই এই ভিডিওটা সাত লক্ষের ওপরে লোক দেখেছে, সাত কি আট লক্ষের ওপরে লোক দেখেছে, এবং তাদের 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 কমেন্ট হচ্ছে স্যার দারুণ দুর্দান্ত কাজ হয়েছে, আমি কিন্তু সেটাই ব্যবহার করি। তাহলে বলে দিলাম সাবান, shampoo আর টুথপেস্ট, এর বদলে কি কি ব্যবহার করতে বললাম বলে দিলাম। বাবু এটা করবা, ভালো থাকবে, ঠিক? বেমারি কারণ আমার হচ্ছে এটা। যখন ইংরেজ ছিল না বাবু, তখন ইংরেজকে বিরোধিতা করলো, আমি তোমার জিনিস নিব না, খাবো না, খাবো না। যখন ইংরেজ চলে গেল, ওদের জিনিসগুলো আমরা ফলো করছি, মানে আমরা ভারতীয় কি উল্টা দিমাগে চলছি না। ইংরেজ চলে গেল তখন ওদের পদ্ধতি অ্যাডাপ্ট করছি এবং ওরা আমাদের পদ্ধতি অ্যাডাপ্ট করছে ভাই। বোঝা গেল না গেল না? তো এটাই হচ্ছে বিষয়। এবার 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 হচ্ছে তোমরা যারা cream লাগাও, cream লাগানো বাদ দিয়ে দাও। এবার cream কিছু লাগাবা না, ক্রিমের বদলে তুমি কি লাগাবা ভালো করে বুঝো। ভিডিও সবিক, এই ভিডিওটা কত, পাঁচ ছয় লক্ষ লোক দেখেছে না সুন্দর হওয়ার ভিডিওটা? পাঁচ, হ্যাঁ, মানে ক্রিমের বদলে, হ্যাঁ। তো ভালো করে বুঝো, একটা মূল্যবান যে আমাদের কাছে ওষুধ, সেটা হচ্ছে একটা লালা, ক্লিন করে দিবে, ঠিক? এটা একটা হলো। আরে বাপরে, ছি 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 ননি, ছি ছি ছি, তখন তো বলো না। তাহলে হলো এটা একটা হচ্ছে লালা, খুব সুন্দর কাজ করবে। একটা হচ্ছে দুধ, ওটা ফেসে দিবা, সুন্দর কাজ করবে। এবার দেখো, তো প্রায় বাড়িতে কিন্তু মুলতানি মাটি থাকে, থাকে তো, বেসন থাকে, বেসন বেসন মুলতান মুলতানি মাটি বেসন, ওটাকে মিক্স করবা, আরামসে লাগিয়ে নিলা। আরে শুনো না, মুলতানি মাটি মাটি আর হচ্ছে বেসন, ওটাকে মিক্স করে হালকা জল দিয়ে বাস গুলে নিলা, গুলে নিয়ে পুরো মুখটা ভালো করে লাগিয়ে দিলা। আর মেয়েদের তো সুন্দর হতে হবে, ঠিকই আছে, সুন্দর তো হতে হবে ন্যাচারালি ভাই, হওয়া উচিত ছেলেদেরও। লাগিয়ে নিলা, লাগিয়ে দশ মিনিট রেখে আরামসে ধুয়ে নিবা, ক্লিন হয়ে গেল। কি হয়ে গেল? ক্লিন হয়ে গেল। এবার এবার হচ্ছে অ্যালোভেরা আছে বাড়িতে? নাই? আছে, নেই। তো বাড়িতে অ্যালোভেরা লাগাবা। এবার দেখো, এবার অ্যালোভেরা নিলা, ওর ওপরে চামড়াটাকে তুলে দিলা, সাদা অংশটা আছে, সাদা অংশটা নিয়ে ভালো করে মেখে নিলা, ঠিক? এবার কি করবা, বাড়িতে দেখবা বরফ হবে, ফ্রিজ অনেকজনের বাড়িতে আছে, যে ফ্রিজ ওই যে বরফটা সেটাকে বের করলাম, বরফের সাথে কি করলা, সুতির কাপড় পেঁচাবা, পেঁচিয়ে দিয়ে ডাইরেক্ট একদম নর্মাল জল দিয়ে ধুয়ে নিবা না, যত এটা অ্যালোভেরা। বুঝা গেল না গেল না? কি করবে, ওই বরফটার সাথে সুতির কাপড় পেঁচিয়ে আরামসে কিন্তু তুমি কিন্তু ধুবে, মানে ঘুষবে, ঠিক? কিছুক্ষণের মধ্যে একদম পুরোপুরিভাবে ভালোভাবে কিন্তু ক্লিন হয়ে যাবে। এবার বলো, আমাদের ক্রিমের কি প্রয়োজন আছে? cream লাগিয়ে
স্যার ওই বরফটার সঙ্গে কি অ্যালোভেরা যেটা বার করলাম পাল্পটা সাদাটা
না, ওটা তো আপনি প্রথমে লাগিয়ে নিলেন, লাগিয়ে নিয়ে তার দশ মিনিট পর আপনি বরফটার সাথে কি করলেন, সুতির কাপড় পেঁচিয়ে দিলেন, পেঁচিয়ে নিয়ে তারপরে আপনি আরামসে ঘুষে নিলেন, ঠিক? তার দশ মিনিট পর আপনি নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন, এটা কি হয়ে যাবে? ক্লিন হয়ে যাবে, ভালোভাবে কি হয়ে যাবে? ক্লিন হয়ে যাবে। তাহলে আমাদের কাছে এত সুন্দর ওষুধ আছে, আর আমরা cream ব্যবহার করছি, এই ব্যবহার করছি, ওই ব্যবহার করছি। এবার দেখো, অনেকজনের বাড়িতে দই হয়, আমি কিন্তু অনেকগুলো পদ্ধতি বলছি, আবার সব পদ্ধতি আবার একসাথে ইউজ করো না বাবু, এটাও বলে দাও স্যার আপনি তো এটা বলেননি স্যার যে সবগুলো একসাথে ব্যবহার করা যাবে না, ঠিক? তাহলে তো সারাদিন চলে যাবে ওই মেকআপ আর সাজতেই, মানে ই করতেই, তাহলে পড়াশোনা হবে না। এবার কি এবার দই, দই আছে না, দইয়ের সাথে একটু বেসন মিক্স করবে, করো করো, যেটা বাড়িতে, আরে বাড়িতে যেটা জমানো জমানো হয়, যাই হোক, ওটার সাথে বেসন তুমি অ্যাড করবা, করে নিয়ে ভালো করে আরামসে ঘষে নিবা, ঠিক আছে? হ্যাঁ, দই আর বেসন সুন্দর কাজ করবে। এবার যাদের ঘা হয়েছে, পচড়া ঘা ছিল, ওই জায়গায় স্কিন মানে ওই দাগ পড়ে গেছে, ভালো করে বুঝো, যত ধরনের চর্মরোগ একটা ওষুধে কাজ হয়ে যাবে। ওষুধ বলতে পুদিনা পাতা আছে, পুদিনা পাতা লাস্ট খতম করে দেবো ম্যাডাম।
হ্যাঁ,
পুদিনা পাতা আছে, ধরো না কারো দাঁত হয়েছে, দাঁতের ওপর ব্যবহার করতে পারবে পুদিনা পাতা। ওটা কি করতে হবে? বেটে নিতে হবে, চাটনি বানাতে হবে। চাটনি লবণ তেল মিশাতে হবে কি না? তাও বলে দিলাম, কারণ তোমরা যদি মিশিয়ে ফেলো, স্যার কাজ তো করলো না স্যার। হ্যাঁ হ্যাঁ, তো সেই পুদিনা পাতা এমনি কি করতে হবে? বাটতে হবে, বোঝা গেল? মানে ওটাকে চাটনি বানালাম। তো দাঁত হোক, পচড়া ঘা হোক বা কোনো কিছু হোক, সেটার উপরে স্কিনের যত ধরনের ডিজিজ আছে, রোগ আছে, ওর উপর লেপ লাগিয়ে নিবা। পাঁচ সাত দিনের পর ওই জায়গা সুন্দর ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ সাত আট দিন লাগাবা, ওই জায়গাটা কি হয়ে যাবে? ক্লিন হয়ে যাবে। যাদের, বোঝা গেল, যাদের থাইরয়েড লো থাকে, দুটো জিনিস বলে দিচ্ছি,
বলছি ইচিং হলেও দেওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু যত ধরনের স্কিন ডিজিজ আছে ম্যাডাম দেওয়া যাবে। এবার বলে দিই, যখন পুদিনা পাতার কথাটা আসলো তাহলে এটাও বলে দিই, যাদের থাইরয়েড লো থাকে, লো লো, ও কি করবে? হাফ গ্লাস জল গরম করবে, পুদিনা পাতা চাটনি বানাবে, হাফ চামচ দিয়ে প্রত্যেকদিন সকালবেলা তিরিশ দিন পান করবে, ওর যে লো ছিল সেটা নর্মালে চলে আসবে। এবং যাদের থাইরয়েড হাই আছে, কি আছে? যাদের থাইরয়েড হাই আছে, আমি প্রচুর জনের জন্ম জন্মের মতো রোগ আমি থাইরয়েডের সারিয়ে দিয়েছি, ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। এই থাইরয়েডের ওষুধ খেতে খেতে পরবর্তী বলবে কি ডক্টর যে আপনার ক্যান্সার হয়েছে। ঠিক এমন এমন মানে আমার কাছে তথ্য আছে বা আমি এই জিনিসগুলো জানি এবং ডিসকাস করে, ঠিক ওষুধ খাওয়ার থাইরয়েডের কোনো প্রয়োজন নেই। তার হচ্ছে ধনে পাতা, হ্যাঁ ধনে পাতা। এবার ধনে পাতার বিকল্পে আমি সেটা বলে দেবো। তো ধনে পাতা কি করতে হবে? এক গ্লাস জল গরম করতে হবে, ধনে পাতার চাটনি বানাতে হবে। কি করতে হবে? এক গ্লাস জল গরম করতে হবে, চাটনি বানিয়ে এক চামচ দিতে হবে। এবার ওই ধনে পাতার চাটনির সাথে আবার কিছু মিক্স করে দিও না ভাই, শুধু কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। আরে বাবু ওই কথাটা, ওই কথাটা তোমাকে বলছি, বুঝো না? ঠিক আছে, শুধু ধনে পাতাটাকে বেটে নিবা, হলো এক চামচ সেই এক গ্লাস জলের মধ্যে দিয়ে দিবা। বুঝা গেল না গেল না? গেল। এটা টানা তিরিশ দিনের মধ্যে তো নাইনটি পার্সেন্ট তো এমনি ভালো হয়ে যাবে, কিন্তু এটা ছাড়া যাবে না, তাকে নব্বই দিন পান করতে হবে, মানে তিন মাস। ঠিক তিন মাস সকালবেলা, হ্যাঁ একদম খালি পেটে এটা পান করার পরে ম্যাডাম দেড় ঘন্টা কিছু খাওয়া যাবে না।
খালি পেটে। মানে আমার জায়ের আছে তো, মানে আশি একশো ওষুধ খেতে হয়।
এক হ্যাঁ ওকে, হ্যাঁ এটা দিন চার দিনের মাথায় ওষুধ ছেড়ে দিতে বলবেন। কালকে থেকে যদি উনি শুরু করেন, চার দিনের মাথা থেকে থাইরয়েডের ওষুধ বন্ধ করে দেবেন।
না না না, আপনার তো এটা শুরু হয়ে গেল না। হ্যাঁ, আপনার ছেড়ে দিন কালকে থেকে, আপনি চার দিনের মাথায় ছেড়ে দিন, খাবেন কেন? ওই বাবু হলো তো থাইরয়েড যাদের প্রবলেম আছে বাবু এটা করবা, জন্মের মতো কি হয়ে যাবে, থাইরয়েড বাবু চলে যাবে। হ্যাঁ, গরম জলে। তো এই হচ্ছে বিষয়। এবং আমাদের কিন্তু একটাও গ্রুপ ফটো হয়নি, তো তোমরা এখান থেকে বেরিয়ে আমরা একটা গ্রুপ ফটো নিব, তো ওই বাইরেই আমরা নিব, ঠিক আছে? তো বিষয় হচ্ছে, এবং যাদের ওই মাইগ্রেন সমস্যা আছে আমি বলে দিচ্ছি, যাদের মাইগ্রেন, ওই বাবু বলেছিল কি করবা বাবু, যে আদার না অনেক সময় কি হয়, দুটো পদ্ধতি বলে দিচ্ছি। যেমন আমি গ্যাসের ব্যাপার বলে দিচ্ছিলাম যে আদা জিরা জলে গরম করে এটা করবা, অ্যাসিডিটির জন্য তোমার এই পিছন সাইড যখনই ব্যথা করবে, ভয়ঙ্কর ব্যথা করবে, এটা হচ্ছে অ্যাসিডিটির প্রবলেম বাবু। কিন্তু তুমি বলছো স্যার আমার তো ভুটভাট হয় না, অনেকজনের অনেক কিছুই হয় না, কারো কোমর ব্যথা করে, কারো পিঠ ব্যথা করে, কারো বুকে জ্বালা করে, কারো পিঠ এই করে, কারো মাথা ব্যথা করে, অনেক রকম বিষয় আছে। গ্যাসের একটা সিমটম না, বহুতগুলো সিমটম রয়েছে। তখন তুমি কি করবা, আদা নিবা, আদাকে শুকিয়ে নিবা, বাড়িতে করে নিবা, ওটা ওটার পাউডার বানিয়ে নিবা, তার এক চামচ নিয়ে নিলা, এক টুকরো গুড় নিলা, আর সেন্ধা লবণ নিয়ে নিলা, ওটাকে এক গ্লাস জলে কি করলা তুমি ফুটিয়ে নিলা, ফুটিয়ে নিয়ে যাদের মাথা ব্যথার এই প্রবলেম আছে এটা কিন্তু চলে যাবে। আরেকটা করবা, আরেকটা করবা সেটা হচ্ছে জিরা আর জল, ঠিক আছে? এক টুকরো আদা নিবা, থেতলে নিবা, অর্ধেক চামচ জিরা নিবা, ওটাকে দশ মিনিট তুমি ফুটিয়ে নিবা, ফুটিয়ে নিয়ে এটা পান করবা, অটোমেটিক চলে যাবে।
কিন্তু স্যার যখন মাথা নিচু করে পড়ি তখনই হয় ওটা।
আরে বাবা তোমাকে বললামই তো সেটাই প্রবলেম বাবা, পিছনের সাইড তো সেটাই প্রবলেম, সেটাই বলো। তোমার কি মাথাতে চোট লেগেছিল এর আগে কখনো লেগেছিল? তো তুই হ্যাঁ, তো তুমি বললা না কেন এটা?
না না, মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন।
ভাই দেখলেন ম্যাডাম, তো রোগটা তোমার ধরে নিলাম আমি, ওই জন্য বললাম তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। হ্যাঁ, তো এই কথা তুমি বলবা না। পিছন সাইড সাধারণত ব্যথা করে অতিরিক্ত অ্যাসিডিটির কারণে, মাথা ব্যথা হয় পিছন সাইডটা। তো তোমাকে বলতে হবে স্যার আমার মাথা ব্যথা করে। তো তোমাকে যে কথাটা বললাম, তাহলে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে আদাকে শুকিয়ে ওটাকে পেস্ট করে নাও, ডাস্ট করে নাও, হলো পাউডার করে নাও, আর গুড় রাখো, আখের গুড়, আর হচ্ছে সিন্দুক লবণ, মানে সেন্দা লবণ দিয়ে এক গ্লাস জলের মধ্যে দিয়ে তুমি হচ্ছে গরম করে ফুটিয়ে হালকা করে ঠান্ডা করে পান করো। এবং যাদেরই মাইগ্রেনের সমস্যা আছে এটা করো, পুরোপুরিভাবে চলে যাবে। ক্লিয়ার? আর কোনো কিছু নাই? চলো, কিন্তু।